সমাজের মানুষের বঞ্চিত হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের এখানে আছে। এইরকম করে আমাদের প্রায় 10টা মহিলার নিরাপত্তার কথা ভেবে, আমাদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের কথা ভেবে আমরা সামনে রেখে আমাদের 21শে জানুয়ারি কলকাতায় আমাদের প্রতিষ্ঠা দিবস উদযাপন হবে শহীদ মিনার ময়দানে। আপনারা সব আসছেন তো নাকি? এবারে শুধু ছেলেদের নয়, শুধু ছেলেদের না, আমার কাছে খবর আছে ছেলেদের সাথে সাথে মেয়েরাও প্রস্তুতি নিচ্ছে। হ্যাঁ, মেয়েদেরকেও যেতে হবে। অন্তত আমি বলেছি বুথ ভিত্তিক একের অধিক গাড়ি যেন মহিলাদের হয়। কি মায়েরা আসবেন তো নাকি? 21শে জানুয়ারি বেলা 11টার মধ্যে কলকাতায় আপনাদের পৌঁছাতে হবে। শীতের বেলা আমরা এই এত বেলাও আমরা করবো না, আমরা তাড়াতাড়ি প্রোগ্রাম শেষ করব। তবে শহীদ মিনার ময়দানে একটা বড় চমক আছে। 4-4.5 বছর ধরে যে কোনো একটা চমক আপনারা দেখতে পাচ্ছেন না, সেটাও আছে, আপনারা আসবেন, সেই চমকটা শহীদ মিনারের ময়দানে আপনাদেরকে দেওয়া হবে। পরিশেষে একটুকু অনুরোধ করব, রাজনৈতিক হিংসায় জড়াবেন না, রাজনৈতিক হিংসায় জড়াবেন না। দেখছেন কেউ বিতর্ক তৈরি করতে চাইছে, সঙ্গে সঙ্গে ভাঙড় থানা দায়িত্বশীল অফিসার যারা আছে ফোন করুন তাদেরকে, স্যার এখানে একটা অশান্ত হতে পারে, ডিস্টার্ব হতে পারে, সাহেবরা চলে আসবে। তারাও চাই না অশান্ত করুক, কারণ কলকাতা পুলিশের সুনাম পৃথিবী জুড়ে আছে, এটা মাথায় রাখুন। কলকাতা পুলিশের সুনাম পৃথিবী জুড়ে আছে। আর একটা জায়গায় কলকাতা পুলিশ আছে, সেখানে হিংসা হবে, কলকাতা পুলিশের সুনাম ক্ষুণ্ণ হবে। সুতরাং আপনারা কোনো হিংসায় জড়াবেন না। মনে হচ্ছে।